স্বাধীনতার দিবসে, স্বাধীনতা দিবসে এখানে আমরা দেখতে পাচ্ছি এতজন আছে, আপনারা কি বলবেন?
আমরা কি করবো? এটা জাস্টিস চাই।
আমি বল, তারপর আমরা বলছি।
আমরা জাস্টিস চাই। আমার একটা চোদ্দ বছরের মেয়ে আছে যাকে আমি শিক্ষিত করতে চলেছি, তার শিক্ষা করে কি হবে? তাহলে আগের দিনের মতো করবো আমরা, ঘরে বন্দি করে রাখবো? আপনারাই বলুন কি হবে তাহলে, কি করবো?
সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের একটাই দাবি, সেটা আমরা আমরা স্বাধীন থাকতে পারি, আমাদের ছেলে মেয়েরা স্বাধীন থাকতে পারে, সেটাই আমাদের দাবি। আর কি।
আমরা বিচার চাই। এই আমি রেগুলারই পক্সো কেস দেখছি, কারণ আমিও একটা এতে চাকরি করি, সরকারি চাকরি করি, বাট এই পক্সো নিয়ে আজকে নয়, অনেকে বাচ্চা বাচ্চাদের পক্সো রেগুলারই হচ্ছে, রেগুলারই হচ্ছে, আমরা দেখছি রেগুলার।
তাড়াতাড়ি যাতে বিচারটা
তারপরেও যদি একটা ডাক্তার সে আমাদের জন্য সবকিছু দিতে পারছে, তার তার বিনিময়ে তার কিছু নেই।
এটার একটা বিচার দরকার।
আমাদের ইন্ডিপেন্ডেন্স ডেতে আমরা নিজেরাই ইন্ডিপেন্ডেন্ট না, যেখানে ডাক্তার সবারকে বাঁচানোর জন্য সে নিজেই বাঁচতে পারলো না। তো আমরা চাই যে এরকম দুর্ঘটনা আর না ঘটুক, জাস্টিস চাই আমরা, এটাই আবেদন সরকারের প্রতি।
আর এটা যেন তাড়াতাড়ি হয়, ডিলে যাতে না হয়, যাতে তাড়াতাড়ি এটা জাস্টিস হয়।
আমরা কিন্তু এখনো অবধি দেখে নিয়েছি সিবিআই এর হাতে তদন্তের ভার দেওয়া হয়ে গেছে। এখন আপনারা কি তাতে শান্তি পেয়েছেন?
না না না, কারণ সিবিআই হাতে দিয়েছে, এখন যেহেতু ওনারা হাত হাত পা ঝাড়া হয়ে গেছে, যেহেতু এখন সিবিআই হাতে গেছে, সিবিআই হাতে যখন চলে যাবে তখন সিবিআই বললে তো সিবিআই দের দোষ, ওরা ওরা কিছু করতে পারেনি, আমরা কলকাতা পুলিশ করতে পারিনি, তখন ওরাও কিছু করতে পারেনি, এটাই ওরা বলবে।
কালপ্রিটকে পাবলিকের হাতে তুলে দেওয়া উচিত।
কি মনে হয় সিবিআই কি এখন বিচার দিতে পারবে?
দেখা যাক কতদূর যায়। আজকে তো গেছিল ইএসআই হসপিটাল থেকে, এখান থেকে কামান, কামান থেকে গেল ইয়েতে বিএনআর এ, বিএনআর থেকে আজকে এখনো কি রিপোর্ট হচ্ছে সেটাও জানি না। তারপর দেখা যাক কি হয়, কালকে দেখা যাক।
কালপ্রিটকে জাস্ট পাবলিকের হাতে তুলে দেওয়া উচিত। যেরকম ব্রুটালি মেয়েটা এত কষ্ট পেয়ে মারা গেছে, তো ওরকম মানে ল যদি এতটাই স্ট্রং হতো তাহলে জিনিসটা হতো না।
কষ্ট পেয়ে বেড়েছে।
তাকে হয়তো মানে প্রিজন ইমপ্রিজনমেন্ট করে রাখবে, বাট সেটা এনাফ নয়। ওটা উচিত পাবলিকের কাছে মানে আপাদ মস্তক মার ধর খান, এটাই চাই।
আমরা জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই।
আজকে
কারণ সব থেকে বড় কথা, যে মেয়েটা যেভাবে কষ্ট পেয়েছে এরকম যেন কারো না হয়, কোনো মেয়ে যেন এভাবে আর কষ্ট না পায়। তো সুতরাং যতক্ষণ না জাস্টিস মেয়েটার জন্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা চুপ করে থাকবো না।
আজকে কিন্তু জনগণের হুঙ্কারের সাথে আমরা সাংবাদিকরাও রাস্তায় নেমেছি। এত রাতে আমিও একজন মহিলা, আমিও কিন্তু আজকে রাস্তায় নেমেছি এই জনগণের হুঙ্কার আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য। যারা আজকে বাড়ি থেকে বেরোতে পারেনি এত রাতের কারণে, তারা কিন্তু এখানে বসে দেখতে পাবেন যে কতটা কতটা একটা মানুষ সহ্য করার পর এইভাবে রাস্তায় নামে। ঢলে ঢলে মানুষ নেমেছে। আমার চোখে এখনো অব্দি পড়েছে শুধুমাত্র যে আম জনতা রাস্তায় নেমেছে তা কিন্তু নয়, রাস্তায় কিন্তু তারকারাও নেমেছে। তারকারাও এবার কিন্তু রাস্তায় নেমেছে। বারে বারে যে কথাটা বলা হয় যে তারকারা সবসময় চুপ থাকে, তারা কিন্তু চুপ নেই, তারা কিন্তু রাস্তায় এবার নেমেছে। এই সকল চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন the happy radio.
এখানে কিন্তু আবারও জনগণের হুঙ্কার, তারা কিন্তু আবারও প্ল্যাকার্ড হাতে নিয়ে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে। বয়স লিঙ্গ নির্বিশেষে এখানে সবাই রয়েছে। এখানে আমরা দেখছি কি হারে মানুষ জনগণের ক্ষমতা আজকে দেখাচ্ছে। আপনি আজকে এই বিষয়টি নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আর কিছু বলার নেই, এরকম জঘন্য কর্ম করার পর আর কিছু বলার নেই।
কোথায় কোথায়?
এইভাবে আমাদের সরকার কেন চুপ করে আছে এটাই আমাদের বলার।
হ্যাঁ, সোজা আয়, সোজা আয়,
সরকারের কাছে আজকে আপনার কি দাবি আছে?
আমাদের অবভিয়াসলি দাবি যে তাড়াতাড়ি দোষীকে সামনে আনা হোক।
থানার দিকে থানার দিকে, থানার দিকে, থানার দিকে,
কেন সরকার এত চুপ করে আছে? আজকে কেন নেই আমাদের কোনো সরকারের কেউ?
থানা থানা।
আমরা এরকম পথে হাঁটছি, কেন নেই আমাদের যাদবপুরের সৈনী ঘোষ?
সরকার কিন্তু এই দ্রুত তাড়াতাড়ি যাতে বিচারটা হয় তার জন্য কিন্তু সিবিআই কে তদন্তভার দিয়ে দিয়েছে, সেটার জন্য আপনি কি বলবেন?
সেটাই এখন ওটাই আমরা ভরসা করে বসে আছি, আমরা ওটাই বসে আছি যে ভরসা করে যে সিবিআই হয়তো কিছু করবে।
বাদে বেরে ভাই, বন্ধন ব্যাংক ছাড়িয়ে থানায় আয়, অঙ্কন অঙ্কন থানার দিকে আয়, থানার দিকে, সোজা থানার দিকে।
একদম একদম সিবিআই এর দিকে কিন্তু সকলে মুখিয়ে রয়েছে, সিবিআই এবার বিচার দেবে, সেই জন্যই কিন্তু আজকে সকলে পথে নেমেছে। স্বাধীনতা দিবসের দিন, যেখানে প্রত্যেক বছর আমরা দেখি স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে, সেখানে কিন্তু আজকে জনগণ রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে তাদের দাবি হলো তাদের বিচার চাই, শুধুমাত্র তাদের বিচার চাই। এদিকে আমরা আবারও দেখছি আরো জনগণের ঢল এদিকে যে যাচ্ছে, আমরা জিজ্ঞেস করবো তাদের কি দাবি রয়েছে আজকে। আজকে আপনার কি দাবি রয়েছে যে কারণে রাস্তায় নেমেছেন আপনি?
দাবি বলতে যেটা চাই একদম পানিশমেন্ট, হ্যাঁ মানে খুনিদের বের করা উচিত, এটাই আমাদের দাবি একদম। এবং প্রত্যেকটি মেহে মহিলা যাতে নিরাপদে সব সময় যাতায়াত করতে পারে, আমরা যেন কোনো সময় চিন্তা না করি আমাদের সন্তানদের জন্য যে কখন আসবি কখন আসবি না, যে আমরা চিন্তা থাকি, সেটা যেন এইরকম যেন পরিবেশ আর না হয়, এটাই।
কি মনে হয় আজকের এই মিছিলের পর আপনাদের মেয়ে বা বাকি নারীরা যারা রয়েছে তারা রাস্তায় রাত্রিবেলা সেফ থাকবে?
সেটা বলা খুব মুশকিল, খুব বলা মুশকিল, তবে লেগে থাকতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে। শুধু একটা দিনের মিছিলে তো হবে না, আমাদেরকে লেগে থাকতে হবে, চালিয়ে যেতে হবে এইরকম, তাহলে যদি সুরাহা হয়।
একদম একদম আজকে রাতের নারীদের যে রাতের দখল, তার মধ্যে আমরা বারে বারে শুনে যাচ্ছি যে একটা মিছিলে কিন্তু হবে না, বারে বারে এর পিছনে লেগে থাকতে হবে যাতে এবার সুরাহাটা হয়। আরো আমরা আজকে চিত্র আপনাদেরকে দেখাবো। আজকে আপনার কি বলার আছে এই বিষয়টি নিয়ে?
এখানে সবাই যেটা দেখতে পাচ্ছে, এখানে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু সবারই জাস্টিস সবাই চায় এখানটায়। তো যত তাড়াতাড়ি সম্ভব যদি সেটা পাওয়া যায়, সেটাই আমাদের কামনা।
আজকে স্বাধীনতা দিবসের রাত্রিবেলা যেটা দেখছি জনগণ পুরো রাস্তায় নেমে গেছে, সেটা নিয়ে আপনারা কি বলবেন?
এই রাস্তায় নেমে যাওয়াটা আমাদের কাছে মানে একটা প্রতীক হিসেবে আমাদের সারা জীবনের মতন থেকে যাবে। এরকম স্বাধীনতা আমরা তো যা আমরা দেখছি রোজ, এই জিনিসটা তো আমাদের এক্সপেক্টেড ছিল না। আমরা চাই সকালবেলা থেকে একটা নতুন ভোর আসুক। আর জানি সবকিছু এক রাতের মধ্যে সম্ভব নয়, কিন্তু অন্তত আমরা সবাই মিলে একটা চেষ্টা অন্তত করতে পারি যাতে সকালবেলা উঠে আমরা সবার যে যার বাড়ির লোকজনদের, বাড়ির মেয়েদের অন্তত নিজের মুখটা গর্বের সাথে দেখাতে পারবো যে অন্তত আমরা চেষ্টা করেছি।
আজকে যদি রাস্তায় না নামতাম, আজকে যদি রাতে না নামতাম, ইতিহাস আমাদের ক্ষমা করতো না। আমি আজকে রাস্তায় নেমেছি একজন শিক্ষক হিসাবে, আমি রাস্তায় নেমেছি একজন বন্ধু হিসেবে, আমি রাস্তায় নেমেছি আমার বোনেদের সেফটির জন্য। আমরা আমাদের বোন, আমার কলিগ, আমাদের ছাত্রছাত্রী সবাই মিলে রাস্তায় নেমেছি। তার কারণ হচ্ছে যেটা হচ্ছে সেটা কাম্য নয়। মেয়েরা যেন সেফ থাকে। আজকে যদি প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলি আমরা, তাহলে সমাজটা তো সুরক্ষিত করতে পারবো না। আগামী প্রজন্মকে আমরা কি বার্তা দেব? আমরা যারা ইয়াং জেনারেশন আছি তাদের তো সমাজ তৈরির কাণ্ডারি হিসেবেও দেখা হয়। তাই এই প্রতিবাদ সকলের, আপামর জনতা। আমাদের সাথে ম্যামের যেমন ছোট্ট মেয়েও এসেছিল, তো তাকেও আমরা একটা বার্তা দিয়েছি যে সমাজটা সেফ রাখার দায়িত্ব আমাদের। সত্যি বলতে আবার বলছি, আজকে রাস্তায় না নামলে আমরা ইতিহাস আমাদের ক্ষমা করতো না।
যদিও এই ছোট্ট বয়সে ও যা দেখছে সেটা দেখা একেবারেই কাম্য নয়, কিন্তু তবুও আমি তাকে জোর করে এটা দেখিয়েছি যে কি আসতে চলেছে ওর লাইফেও, কি ওকে এক্সপিরিয়েন্স করতে হতে পারে। কিন্তু সেটা সেটা কি সত্যি আমাদের কাম্য?
এক রাতের মিছিলে কি মনে হয় যে নারীরা সুরক্ষিত হবে?
আমরা অবশ্যই হবে না, অবশ্যই হবে না। এক রাতের মিছিলে একটা বার্তা পৌঁছবে তাদের কাছে, কিন্তু মানে এটা আমরা কখনোই ভাবতে পারি না যে কালকে সকালবেলা উঠেই আমরা দেখবো সবকিছু পাল্টে গেছে। কিন্তু এটা আমাদের সবার একটা একত্রিত একটা প্রচেষ্টা। অন্তত এই এই সবাই যদি এখন ঘরে বসে আমরা ভাবতাম এক রাতে কি হবে, তাহলে আজ মনে হয় না বিধবা বিবাহ বন্ধ হতো, মনে হয় না সতীদাহ বন্ধ হতো। তো সবই তো হয়েছে এই একজনের প্রচেষ্টায়। আমরা যদি চেষ্টাটা না করি তাহলে আমরা নতুন ভোর আনতে পারবো কি করে? সবার মিলিত চেষ্টা নিয়েই নতুন ভোর একদিন নিশ্চয়ই আসবে।
সত্যি বলতে আহ আমারও প্রচুর বন্ধু বান্ধব আছে ডাক্তার। তো একজন ডাক্তার যে মানুষকে সেবা দেয়, আমরা করোনা কালেও দেখেছি কিভাবে সমাজ রক্ষায় কাণ্ডারির ভূমিকা পালন করেছে। সেই মেয়েটিকে তার নিজস্ব হাসপাতালে, যেখানে সে কর্মরত, যেখানে তার শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তাকে ধর্ষিত হতে হয়েছে, সেখানে তাকে হত্যা করা হয়েছে। এর সুবিচার তো আমরা আশা করবই। আমি আবার বলছি, আজকে যদি না নামি রাস্তায় বা আমরা যদি না নামতাম, তাহলে ইতিহাস আমাদের সত্যি ক্ষমা করতো না। আমরা কি বার্তা দেবো আগামী প্রজন্মকে? তো লড়াইটা এইভাবেই জারি থাকবে, প্রতিবাদের ভাষা জারি থাকবে, কারণ আমরা জানি সময় পাল্টালেও আহ অপরাধ আর অপরাধীর নৃশংসতা পাল্টায়নি। তো সেইটা যাতে পাল্টাতে পারি, সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ নিয়ে যদি রাত সুরক্ষিত করতে পারি, কর্মস্থলকে সুরক্ষিত করতে পারি, আমরা যারা সমাজকর্মী আছি তাদের এই জায়গাটায় আরো অনেক বেশি দায়িত্ব নিতে হবে। কারণ এই প্রতিবাদ শুধু ডাক্তার মহলের নয়, এই প্রতিবাদ আপামর জনগণের, এই প্রতিবাদ আমার।
আমাদের প্রত্যেকের।
কারণ আমি মনে করি হাসপাতালে যে বোনটি ধর্ষিত হয়ে মারা গেছে সে আমার বোন। তো বোনের জন্য দাদা যদি রাস্তায় না বেরোয়, ইতিহাসের কলঙ্ক হয়ে থেকে যেতাম। তো ইতিহাসের যাতে আমাদের সাক্ষী থাকে যে আমরাও রাস্তায় নেমেছি, প্রতিবাদ করেছি, সময় পাল্টেছে, সেটা দেখার জন্য রাস্তায় নেমেছি আমি একজন পুরুষ হিসেবে। কারণ পুরুষ মানেই ধর্ষক নয়, পুরুষও যে রক্ষক, সমাজকে সেই বার্তাটা দিতে হবে যে মানুষ ধর্ষণের মতো একটা ঘৃণ্য অপরাধের সাথে যুক্ত থাকে, তার কোনো জাতপাত হয় না, তার কোনো ধর্ম হয় না, তার কোনো রাজনীতির রং হয় না। তো রাজনীতির রং ছাড়া, জাতপাত ধর্ম ছাড়া তাকে সমাজের কলঙ্কতম অধ্যায় হিসেবে রাখা হয়। তো আমি একজন ভাই হিসেবে রাস্তায় নেমেছি, আমি একজন বন্ধু হিসেবে রাস্তায় নেমেছি, আমি একজন শিক্ষক হিসেবে রাস্তায় নেমেছি। এটাই আমার প্রতিবাদের ভাষা। আশা করবো সমাজকে আমরা সুরক্ষিত করতে পারবো, কারণ এই দায়িত্ব শুধুমাত্র একটা গোষ্ঠীর মধ্যে নয়, ছেলে মেয়ে সবাইকে নির্বিশেষে রাস্তায় নামতে হবে, তাহলেই আমরা একটা নতুন ভোর দেখতে পাবো।